আজকের এই সম্মেলন আমি মনে করি যারা এখানে আমরা নির্বাচন প্রার্থী হব, প্রার্থী হবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কাউকে ঢুকতে দেবেন না, কাউকে এখানে অফিস করতে দেবেন না, কথা বলবেন ভিন্নভাবে, কে আপনারা? এটা ঠিক নয়। আমাদের নেতাকর্মীরা এত ধৈর্যের পরিচয় দিয়েছে, আমি অন্তত নিজেকে সার্থক মনে করব যে আমি যখন তাদেরকে বলি চুপ, ধৈর্য ধরুন, তারা কিন্তু সেটা শোনে। আপনারা লক্ষ্য করবেন, যদি শারীরিক শক্তির পরীক্ষা বলেন সেটা কম নেই আমাদের, সমস্ত মেধার শক্তি সেটা আমাদের কম নেই, কিন্তু আমরা বলেছি নির্বাচনের মাঠে কখনোই মারামারি হাতাহাতি মূল উপসর্গ হতে পারে না। এটা একেবারেই বাজে একটি বিষয়। যখন মানুষের কিছুই আর অবশিষ্ট থাকে না তখন মানুষ নোংরামিতে মেতে ওঠে। আমাদের নেতাকর্মীরা সেখান থেকে দূরে আছে, তাদের সকলকে আমি অভিনন্দন জানাই। আর এগুলি যারা করছেন তাদের কারা অভিভাবক, কে তাদেরকে প্রশ্রয় দিচ্ছে, অথবা তারা কি প্রশ্রয় ছাড়া এমনি করছে, এটা কিন্তু আপনাদের মধ্য দিয়ে আমার প্রশ্ন। এই প্রশ্নের উত্তর কিন্তু আপনাদের খুঁজতে হবে এবং আমাদেরকে দিতে হবে। আমরা কারো অফিস ভাঙতে যাইনি, কাউকে মারতে যাইনি, আমার নেতা মাহবুবের গায়ে হাত তোলা হয়েছে, এগুলো কিন্তু সময় মতো আমাদের মনে থাকবে। হান্নান, আমাদের ফয়েজ, তাকে টেনে অফিস থেকে বের করা হয়েছে, দোকান থেকে বের করা হয়েছে। কোনো মানুষ এখানে ব্যবসা করবে না, কাজ করবে না, রাজনৈতিক কথা বলবে না, রাজনৈতিক অফিস চালাবে না, এটা তো হতে পারে না। এটা আবার কোনটা? এগুলো নিয়ে আমি বিশেষ কারো নামও বলবো না, কিচ্ছু বলবো না। আমি শুধু রামগতিবাসীর কাছে প্রশ্ন রাখবো সাংবাদিকদের মধ্য দিয়ে, যে এই প্রশ্নের উত্তর আপনারাও খুঁজবেন। আমরা ভোটার জনগণের কাছে যাব, ভোটার জনগণ ভালো লাগলে ভোট দেবে, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করার রাইট তাদের আছে, কিন্তু মারামারি হানাহানি করে মোটেও নয়। আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমি আবারও বলছি, আমাদের নেতাকর্মীরা শান্ত থাকবে, আজও থাকবে, সামনেও থাকবে। আজকে মৌলভীবাজারের অফিসটা কি কারণে ভাঙলো? আজকে একজন বিএনপির নেতা যখন বলল সকলকে সংযত থাকতে, সহযোগিতা করতে, উল্টোটা হচ্ছে। এই যে প্রশ্নগুলো, এই যে ঘটনাগুলো, এর পিছনের ধারাবাহিকতাটা কি, প্রয়োজনীয়তাটা কি, দায়িত্ব কাদের, কাদের নির্দেশে এটা হচ্ছে, এটা খোঁজার দায়িত্ব সাংবাদিক মহলের, আপনারা অনুসন্ধান করে জানবেন। আমি মনে করি প্রশাসন দায়িত্ব নেবে, প্রশাসনকে আমরা জানাবো, জানাচ্ছি, জানছেন তারা। সবকিছু আজকেই সমাধান হয়ে যাবে এমনটি মনে করার কোনো কারণ নেই, সবকিছু যথাসময়ে সমাধান হবে। আর আমাদের জনসভাকে বিশৃঙ্খল করার জন্য, জনস্রোত কমাবার জন্য মালিক সমিতিকে ফোন করে করে ধমক দেওয়া হয়েছে। এটা কোন ধরনের কালচার? কেন করবে গাড়িগুলোকে? এটা এই যে এতদিন ধরে আমরা কাজ করছি, একটা উদাহরণ, একটা ঘটনা উল্লেখ করুক কেউ যে জেএসডির নেতারা গিয়ে বাধা দিয়েছে। বরঞ্চ আমি যখন শুনলাম 7ই নভেম্বর তারা পালন করবে, 7ই নভেম্বর একটি ঐতিহাসিক দিন, আমরাও পালন করি, তারাও করেন, অনেকে করেন। সেই দিন আলেকজান্ডার প্রপারে তারা যাতে শান্তিপূর্ণভাবে তাদের প্রোগ্রাম করতে পারে, আমরা সেদিন আমাদের দুটি প্রোগ্রাম বাতিল করেছি। আমাকে প্রশাসন থেকে ধন্যবাদ দেওয়া হয়েছে। তাহলে আমরা এই কাজগুলি কেন মনে রাখি না? আমাদের তো এই কাজগুলি মনে রাখা দরকার যে আমরা পরস্পরের প্রতি সহানুভূতিশীল হব না, অথচ আমরা যখন কথা বলবো অন্য কথা বলবো, সহযোগিতার কথা বলবো। আজকে আমার প্রশ্ন, যখন সহযোগিতার কথা বলা হলো, তারপরে মৌলভীবাজারের অফিসটা ভাঙা হলো, আপনারা এটার রায়টা দেবেন। কালকে জনসভা, আমাদের অনেক মানুষের সমাগম হবে। তারা তাদের কি প্রতিবাদ প্রোগ্রাম দিয়েছে, এবং প্রতিবাদ প্রোগ্রাম দিয়েছে এইটুকু তো ভালো। ভিডিও কলে দেখা যাচ্ছে কেউ কেউ বলছে যে যে কোনোভাবে এটাকে প্রতিহত করা হবে, কোনো রকম কিছু হলে তার দায়িত্ব তাদের। মানে দল ঘোষণা দিচ্ছে প্রতিহত করার এবং মারামারি করার, দল তাদের দায়িত্ব নেবে। অদ্ভুত বিষয়। আজকে আমাদের কোনো প্রয়োজন ছিল না এই সাংবাদিক সম্মেলন করার, কিন্তু কালকে আমাদের জনসভা, আমাদের সবাই আসবে। সকলকে এই বার্তা দিতে চাই, আপনারা যে ধৈর্য ধরেছেন সেটি আরেকটু ধরুন। আমাদের মারামারি করে অফিস ভাঙা নিয়ে পাল্টা প্রতিক্রিয়া দেখাবার কোনো দরকারও নেই, আমরা কোনোদিন আগেও করিনি, এখনো করব না। সময় মতো আমরা যদি দেশে নির্বাচন হয়, যদি বেগম সাহেব সুস্থ হন, সবকিছু মিলিয়ে নিশ্চয়ই আমরা জবাব দেওয়ার সুযোগ পাব। আজকের এতটুকুর পরে আমি এর চেয়ে আর বেশি কিছু বলবো না। যদি আপনাদের প্রশ্ন থাকে বলতে পারেন। আমি আমার নেতাকর্মীকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি, আর আপনারা এত রাতে উপস্থিত হয়ে সংবাদ সংগ্রহ করার জন্য এসেছেন, আমার সম্মেলনে পত্রিকা কভার করার জন্য এসেছেন, আপনাদের ধন্যবাদ জানিয়ে সকলকে অন্তত একটি সুষ্ঠু সমাজ, একটি নিরাপদ রামগতি, চাঁদাবাজ মুক্ত, দুর্বৃত্ত মুক্ত এবং সত্য বলার রামগতি চাই, সেই অঙ্গীকারে আমরা কাজ করতে চাই। অঙ্গীকারের সাথে আমি সকলকে আহ্বান জানাবো, এখনো সময় আছে, আসুন আমরা সত্যবাদী হই, সৎ পথে চলি এবং আমরা যা বলি তা যেন করি, আর যা করতে পারবো না সেটা যেন না বলি। ধন্যবাদ সকলকে।